Latin Bangla super cup tournament ঘিরে বাংলাদেশ ঘোষণা করেছে তরুণদের নিয়ে এক শক্তিশালী স্কোয়াড। অপেক্ষার প্রহর শেষে অভিষেক হতে যাচ্ছে কিছু তরুণ প্রতিভাবানদের। দলের সাথে যোগ দেওয়ার কথা ছিল কিউবা মিচেল, জায়ান আহমেদ, ফাহামিদুল ইসলামদেরও। তবে চূড়ান্ত স্কোয়াডে তাদের না রেখে বয়সভিত্তিক দলকে প্রাধান্য দিয়ে তরুণ খেলোয়াড়দের সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নেয় আয়োজকেরা। দলে সুযোগ পাওয়া bitshok chakma, ক্যাসপার হক, ঈশান মালিক, ইব্রাহিম নেওয়াজদের নিয়ে আজকের রিপোর্টে থাকবে খুঁটিনাটি আলোচনা। লাতিন বাংলা সুপার কাপে বাংলাদেশ দলে থাকা ইব্রাহিম নেওয়াজ হলেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ প্রবাসী ফুটবলার। 17 বছর বয়সী এই ফুটবলার ইংল্যান্ডের সপ্তম স্তরের ক্লাব ওয়ালটন অ্যান্ড হারশাম এফসির হয়ে খেলে থাকেন। তার পজিশন হচ্ছে সেন্ট্রাল মিডফিল্ড। খেলতে পারেন লেফট ব্যাক হিসেবেও। গত জুন মাসে বাফুফের আয়োজিত BFF next global star ট্রায়ালও নেওয়াজ করেছিলেন নজরকাড়া পারফরমেন্স। তার পা থেকে এসেছে দুটো অসাধারণ নান্দনিক অ্যাসিস্ট। মিডফিল্ড থেকে ফাইনাল থার্ডে বল পৌঁছে দিতে দারুণ দক্ষতা দেখিয়ে এসেছেন তিনি। তার অসাধারণ পারফরমেন্সে সমর্থকেরা তাকে ডাকতে শুরু করে বাংলার জুড বেলিংহাম বলে। ট্রায়ালে চমৎকার পারফরমেন্সের মাধ্যমে অনূর্ধ্ব 23 জাতীয় দলের প্রাথমিক স্কোয়াডে জায়গা পেয়েছিলেন ইব্রাহিম নেওয়াজ। তবে প্রয়োজনীয় ডকুমেন্টস, বিশেষ করে পাসপোর্ট সময়মতো প্রস্তুত না থাকায় তাকে শেষ পর্যন্ত দলে রাখা হয়নি। পরবর্তীতে পাসপোর্ট হাতে পেলে এখনকার সময়ে দাঁড়িয়ে ইব্রাহিম নেওয়াজ খেলতে এলিজেবল লাল সবুজের জার্সিতে। লাতিন বাংলা সুপার কাপে অনূর্ধ্ব 17 দলে সুযোগ পাওয়া আরেক বাংলার গর্ব হলেন ঈশান মালিক। অস্ট্রেলিয়ায় জন্ম ও বেড়ে ওঠা এই তরুণ ফুটবলার বর্তমানে U16 স্তরে খেলছেন সাউদারল্যান্ড শার্কস এফসি এবং পারামাট্টা এফসির হয়ে। দারুণ স্কিল, স্পিড ও গেম রিডিংয়ের জন্য ইতিমধ্যেই কোচদের নজর কেড়েছেন ঈশান। তার বাবা মা দুজনেই বাংলাদেশের, আর তাই দেশের লাল সবুজ ছোঁয়া তার ফুটবল যাত্রায় একটি বিশেষ অনুভূতি যোগ করেছে। লেফট ফুটেড এই উইঙ্গার খেলতে পারদর্শী মিডফিল্ড এবং রাইট উইং পজিশনে। 5 ফুট 11 ইঞ্চি উচ্চতা নিয়ে হাইটেও পিছিয়ে নেই এই তরুণ। টুর্নামেন্টটিতে বাংলাদেশের দলের ডিফেন্স লাইনে ভরসার পাত্র হতে পারেন রুশ লিথুনিয়ান ফুটবলার একরামুল ক্যাসপার হক। মায়ের সূত্রে রাশিয়ান এবং নানা নানুর সূত্রে লিথুনিয়ান হলেও বাংলাদেশি বাবার সুবাদে ক্যাসপার হক বাংলাদেশের হয়ে খেলতে এলিজেবল। ইংল্যান্ড প্রবাসী 6 ফুট 2 ইঞ্চি উচ্চতার বিশালদেহী এই ডিফেন্ডার ইংলিশ নবম ডিভিশনের ক্লাব উডফোর্ড এফসি টাউনের হয়ে খেলেন। তার এই দীর্ঘ উচ্চতার কারণে এরিয়ালি ডোমিন্যান্ট করার সামর্থ্য রয়েছে তার মধ্যে। ক্যাসপার হকের কাছে ডিফেন্ডিংয়ের ক্ষেত্রে চমৎকার ট্যাকলিং করার দক্ষতা দেখা গিয়েছে। শুধু সেন্টার ব্যাক পজিশনেই নয়, ক্যাসপার খেলতে পারেন ডিফেন্সিভ মিডফিল্ডার রোলেও। দলের প্রয়োজনে ডিফেন্সে যে কোনো পজিশনেই রোটেট করে তাকে খেলানো যাবে। পারফরমেন্স বিবেচনায় বাংলাদেশ অনূর্ধ্ব 23 দলের প্রাথমিক স্কোয়াডেও জায়গা পেয়েছিলেন, কিন্তু পাসপোর্ট জটিলতার কারণে সে সময় সুযোগ হয়ে ওঠেনি। তখনকার সময়ে লাল সবুজের জার্সিতে মাঠে নামতে না পারার আক্ষেপে হতাশায় ভেঙে পড়েন রুশ লিথুনিয়ান অরিজিন এই ফুটবলার। তবে এবার এসেছে সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার সুযোগ। লাল সবুজের জার্সিতে অবশেষে অভিষেক হতে যাচ্ছে এই ডিফেন্ডারের। দলে জায়গা পাওয়া আরেক তরুণ হচ্ছেন যুক্তরাষ্ট্র প্রবাসী বংশোদ্ভূত ফুটবলার বীতশোক চাকমা। 5 ফুট 8 ইঞ্চি উচ্চতার এই ফুটবলার ফরওয়ার্ড লাইনের যে কোনো পজিশন ও অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলতে পারদর্শী তিনি। তার খেলায় গতি, ড্রিবলিং এবং ফিনিশিংয়ের জন্য তিনি বাংলাদেশে ইতোমধ্যেই বেশ পরিচিত। তাকে গোল মেশিন নামেও ডাকা হয়ে থাকে। তরুণ এইসব খেলোয়াড়দের দলের রাডারে রাখলে পরবর্তী সিনিয়রদের দলের সাথে ক্যাম্প করার সুযোগ আসতে পারে। পটেনশিয়াল এমন প্রতিভাবানরা বাংলাদেশ জাতীয় দলকে গড়তে পারেন শক্তিশালী এক দল হিসেবে। বয়সভিত্তিক দল থেকে সুষ্ঠুভাবে উন্নতির ধারা বজায় রাখলে বলাই যায় বাংলাদেশের ফুটবলের সফলতা সন্নিকটে।